যে জানাজায় খলিফা উপস্থিত হয়েছেন, যে জানাজায় সাহাবীরা উপস্থিত হয়েছেন, যে জানাজায় হুজাইফা রাদিয়াল্লাহু আনহু উপস্থিত হয়েছেন, সেই মানুষটার নাম আল্লাহ রাসূল তালিকায় দিয়ে গেছেন।
সেই মানুষটা
সে যে মুনাফেক, এতে কোনো সন্দেহ আছে?
দিয়ে গেছেন, সেই সে যে মুনাফেক, এতে কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে? তাহলে আপনি নিজেকে কি মনে করেন?
সন্দেহ আছে? মুনাফেক, এতে কোনো নিজেকে কি মনে করেন?
বুঝেন না মনে হয়, তাই না?
সন্দেহ আছে?
ওই সাহাবীর ব্যাপারে কোনো সন্দেহ নাই। যে জানাজায় উপস্থিত হয়েছেন খলিফাতুল মুমিনিন, ওই মাইয়েত, ওই জানাজা, এই মানুষটা কি মুনাফেক।
যে
সাহাবীরা উপস্থিত হয়েছেন, ওই মানুষটা মুনাফেক, তারা টেরই পায়নি এই মানুষ মুনাফেক হতে পারে।
মানুষটা কি
হুযাইফা রাদিয়াল্লাহু আনহু কানে কানে গিয়ে বলছেন, ইন্নাহু মিনহুম, হে খলিফা, এ কিন্তু ওদের একজন।
পারে? এখানে গিয়ে
কিন্তু হুযাইফা মুনাফেক হওয়া সত্ত্বেও তিনি হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তার জানাজায় হাজির হয়েছেন।
তিনি তার জানাজায়
খেয়াল করেন বিষয়টা। তাহলে আমরা নিজেদের কি মনে করি?
খেয়াল করেন বিষয়টা।
পাক্কা মুমিন মনে করি, তাই না?
তাহলে আমরা নিজেদের কি মনে করি?
সাহাবীদের মধ্যে এত ইমানদার মানুষ, তারা এত ভালো মানুষ, তারা এইভাবে চলেছেন, আর আমরা মনে করি যে জান্নাতে চলেই গেছি।
মনে করি তারা এত ভালো,
দাপট কত!
আমরা মনে করি যে জান্নাতে চলেই গেছে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন আমাদেরকে ঈমানের উপরে মৃত্যু দান করেন।
আমিন।
কথায় কথা মিথ্যা কথা বলি, আর শিরিক তো করি।
মৃত্যু দান করেন। কথায় কথা মিথ্যা কথা বলি, মৃত্যু দান করেন।
বাপ মারা গেছে,
কথায় কথা মিথ্যা কথা বলি, বাপ মারা গেছে,
কাফন পরাতে কি বলে পানি দিয়ে ধৌত করতে গিয়ে দেখছি, গোসল দেওয়াতে গিয়ে দেখছি মায়ের কোমরে তাবিজ বাঁধা।
কাফন পানি দিয়ে ধৌত করতে গিয়ে দেখছি, গোসল
কি বাঁধা?
করতে গিয়ে মায়ের কোমরে তাবিজ বাঁধা।
তাবিজ বাঁধা, তাই না?
কি বাঁধা?
বলেন তো, আপনার মায়ের মৃত্যুটা কি ইমানের উপর হয়েছে?
মায়ের কোমরে তাবিজ বাঁধা। তাবিজ বাঁধা, তাই না? আপনার মায়ের মৃত্যুটা কি ইমানের উপর হয়েছে?
হ্যাঁ, ইমান কি হয়েছে?
আপনার মায়ের মৃত্যুটা কি ইমানের উপর হয়েছে? ইমান কি হয়েছে?
হ্যাঁ, উত্তর দেন, ইমান কি হয়েছে? তাবিজ দেওয়ার কারণে কি হয়েছে ইমান?
উত্তর দেন, ইমান তাবিজ দেওয়ার কারণে কি হয়েছে?
হ্যাঁ,
ইমান
নষ্ট হয়ে গেছে, তাই না?
তাবিজ দেওয়ার কারণে কি হয়েছে?
এই দেখেন, ওই যে শুরুতে বলেছিলাম, মনে আছে? ঘুরেতে বলে ইমান ভেঙে গেছে।
শুরুতে বলেছিলাম, ঘুরে তো বলে ইমান ভেঙে উত্তর কি?
এর উত্তর কি? ওর ভিতরে কোনোদিন ইমান যায়নি।
ঘুরে তো বলে ইমান ভেঙে গেছে।
তাবিজ যে সরিয়ে রাখে, তার মধ্যে ইমান কোনোদিন ঢুকেছিল, গেছিল কোনোদিন? আচ্ছা, তাবিজ আমার কাছে নাই, আমার কাছে তাবিজ নাই, কিন্তু আমার বিশ্বাস আছে তাবিজ দিলে ভূতে ধরে না। বলেন তো, আমার ইমান আছে কিনা?
দিলে।
তাবিজ করলে বাদ হয়ে
আমার বিশ্বাস যতদিন এটা থাকবে ততদিন আমার ভিতরে ঈমান যাবে না। হজ করলেও যাবে না, উমরা করলেও যাবে না, নামাজ পড়লেও যাবে না। একজন লোক এই বক্তব্য শোনার পরে বক্তব্য শেষে বাসায় বসেছি, মুরব্বী আমাকে বলছেন
শেষে বাসায় বসেছি,
যে আমি কিন্তু তিনবার হজ করেছি,
যে
আমি কিন্তু এই মসজিদ তৈরি করেছি, আমি মসজিদের মুতল্লি,
আমি কিন্তু মসজিদের মুতল্লি,
আমি কি মুশরিক? আপনি মুশরিক হবেন কেন? কি করেছেন সেটা বলেন আগে। বলছে যে আমি মাজারে বছরে একটা গরু পাঠাই।
আমি মাজারে বছরে
আমি বললাম যে আপনি মুশরিক মানে খাঁটি মুশরিক একটা, আপনি মুরতাদ, বুঝলেন কথা?
আমি মানে খাঁটি আমি বললাম
খাঁটি মুশরিক আপনি। তখন বলছে আমি মসজিদের মুতল্লি, আবার ঘুরে বলছে
তখন বলছে আমি মসজিদের, আবার ঘুরে বলছে
আমি হজ করেছি। আমি বলছি হজ
আমি হজ করেছি,
আর মসজিদের মুতল্লি প্রমাণ করে না আপনি মুসলিম। আকীদা ঠিক হলে প্রমাণ হয় আপনি কি।
মসজিদের প্রমাণ হয় আপনি,
কারণ হলো কাবার মুতাল্লি কে ছিল? আব্দুল মুত্তালিব কে ছিল?
কাবার মুতাল্লি কে ছিল?
বক্তব্য কি কঠিন হচ্ছে? কাবার মুতাল্লি কে ছিল?
বক্তব্য কি
আব্দুল মুত্তালিব।
বক্তব্য কি কঠিন হচ্ছে?
কেমন বিশ্বাস ছিল তার ভিতরে। আব্দুল মুত্তালিব কাবার মুতাল্লি, প্রতি বছর হজ করত, উমরা করত। এ আব্দুল মুত্তালিব কাবা ঘর জিয়ারত করত, যত হাজি আসতো তাদেরকে ফ্রি খাওয়াতো। এত ভালো মানুষ। বলেন তো আব্দুল মুত্তালিব কোথায় আছে? কাবার মুতাল্লি তাই জাহান্নামে, আরে বেদাতি মসজিদের মুতাল্লি আপনি মনে করছেন আমি জান্নাতে যাব? কি করে বুঝলেন আপনি এটা?
মুতাল্লি আপনি মনে করছেন আমি জান্নাতে যাব?
মানুষকে বুঝাবেন কি করে? যখন আব্রাহা বাহিনী কাবা ঘর ভাঙতে আসলো,
যখন আব্রাহা বাহিনী কাবা ঘর ভাঙতে আসলো,
এসে আব্দুল মুত্তালিবের উটগুলো চুরি করে নিয়ে গেল।
এসে আব্দুল মুত্তালিবের উটগুলো চুরি করে নিয়ে গেল।
ইতিহাস। আব্দুল মুত্তালিব গিয়ে বলছে, আব্রাহা তোমার লোকের আমার এই উট চুরি করে নিয়ে আসছে, উটগুলো দিয়ে দাও।
আব্দুল মুত্তালিব গিয়ে
আব্রাহা বলছে, তুমি নাকি কাবার মুতল্লি, কুরাইশ বংশের নেতা, আমি আসছি কাবা ভাঙতে আর তুমি আসছো উট নিতে।
তুমি নাকি আমি আসছি কাবা ভাঙতে, তুমি আসছো উট নিতে।
আব্দুল মুত্তালিব কি বলেছিল? আরে উটের মালিক আমি, কাবার মালিক আল্লাহ।
আরে উটের মালিক আমি,
কাবার মালিক দেখবে কাবা, আমার উটের মালিক আমি, উটগুলো দিয়ে দাও।
কাবার মালিক
কি আব্দুল মুত্তালিবের কথা ঠিক হয়েছে?
আমি, উটগুলো দিয়ে দাও।
ওই রকম ইমান আপনার ভিতরে আছে?
ঠিক হয়েছে?
না।
ওইরকম ইমান আপনার
তাই সে জাহান্নামী। আবু তালেব, আবু তালেব কি জান্নাতি না জাহান্নামী?
ওইরকম
জাহান্নামী। আবু তালেব যতদিন বেঁচে ছিল কাবার মোতাল্লি, হজ করত, উমরা করত, কাবা ঘর জিয়ারত করত। আপনি বলেন, যতদিন বেঁচে ছিল আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ চোখ রাঙাতে পারেনি।
করতো, উমরা করতো। বেঁচে ছিল আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে,
অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও জাহান্নামে যাবে, ওর শাস্তিটা হবে হালকা, পায়ে থাকবে জাহান্নামের জুতা আর মাথার মগজ কি টকবক টকবক করে ফুটবে।
পায়ে থাকবে জাহান্নামের জুতা আর মাথার মগজ।
আবু তালেব আব্দুল মুত্তালেব জাহান্নামী হজ করার পরেও, উমরা করার পরেও, হাজিদের আপ্যায়ন করার পরেও, আপনি প্রমাণ দিতে পারবেন আবু তালেব কোনোদিন চুরি করেছে? আপনি প্রমাণ দিতে পারবেন আবু তালেব কোনো মদ খেয়েছে? কোনো প্রমাণ দিতে পারবেন আবু তালেব জেনা করেছে?
দিতে পারবেন আবু তালেব কোনো মদ খেয়েছে? চুরি করেছে? কোনো প্রমাণ
বরং আপনার চেয়ে তার ঈমান অনেক ভালো, সে জাহান্নামী।
আপনার সে তার ঈমান অনেক ভালো,
আবু তালেব কোনোদিন বলতো না আল্লাহ সর্বত্র বিরাজমান, বলতো?
কোনদিন বলতো না আল্লাহ সর্বত্র,
কাফের মুশরিকদের আকীদা ছিল আল্লাহ কোথায়?
কোনদিন বলতো না কাফের।
আসমানে। আর আপনি এমন মুসলমান বলতে পারেন না আল্লাহ কোথায় আছে।
আর আপনি এমন
যে ব্যক্তি বলতে পারে না আইন আল্লাহ, আল্লাহ কোথায়, যে ব্যক্তি এই উত্তর দিতে পারে না সে মুসলিম না, সে কাফের। সে কি বলেন তো আল্লাহ কোথায় আছে?
সে কাফের।
সবাই বলেন আল্লাহ কোথায়? আর সে অন্তত না বলতে পারলে বলবেন আসমানে। কোথায়? আসমানে। বলবেন এক বাক্য উত্তর হলো আল্লাহ আরশে আছেন। কোথায়? যদি উত্তরটা কেউ না দিতে পারে সে মুসলিম না, সে কি? কাফের। আহলে হাদিসরা ছাড়া বাংলাদেশের কোন দলের সাহস নাই আল্লাহ কোথায় সেটা বলা।
ছাড়া বাংলাদেশে কোনো দলের সাহস নাই আল্লাহ
ও নামাজ পড়ছে বাট আল্লাহ চিনে না আল্লাহ কোথায় আছে। এক টাটকা বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার। যারা এই বিশ্বাস করে তারা কাফের। তারা কি? কাফের। যারা মাজার পূজা করে, কবর পূজা করে, তারা মুমিন না কাফের? কাফের।
মাজার পূজা করে, কবর পূজা
যারা নামাজ পড়ে না তারা কি? কাফের। চেষ্টা করছেন নাকি আপনারা যে ওকে মুসলমান কি করে বানানো যায়?
চেষ্টা করতে
সবচেয়ে বড় কথা হলো, যদি বেনামাজির জানাজায় আপনি যান তাহলে বড় একটা অপরাধ করলেন, আপনি একটা অপরাধ করলেন।
বেনামাজির জানায় তাহলে বড় একটা অপরাধ।
বেনামাজিকে, মা মারা গেছে বেনামাজি, বাপ মারা গেছে বেনামাজি, তাকে গোসল দেয়, কাফন পরায়া মসজিদের সামনে নিয়ে আসলেন, আলাদিপুর মাদ্রাসাতে জানাজা করে দাও, অথচ বেনামাজি, বিচার আগে আপনার হবে।
বেনামাজিকে জানাজা করে দাও,
জানাজা তো অনেক পরে, ওকে গোসল করানোই যাবে না, ও কাফন পরানোই যাবে না, মুসলিমদের গোরস্থানে ওকে দাফন করানোই যাবে না, দাফন করা যাবে না, গোসল দেওয়া যাবে না, কাফন পরানো যাবে না। আপনি তাকে জানাজা করা যাবে কিনা এই চিন্তা কেন? আচ্ছা, আগে জানাজা না আগে গোসল?
জানাজা করা যাবে কিনা?
হ্যাঁ, আগে জানাজা না কাফন আগে?
আচ্ছা, আগে জানাজা না,
এইগুলো করা যাবে না, জানাজা কখন?
ওলামা একরাম বলছেন ওকে মুসলিমদের গোরস্থানে দাফন করানো যাবে না, কারণ আমি যাব গোরস্থানে, আপনি যাবেন, দোয়া পড়বেন, আসসালামু আলা আহলি দিয়ার মিনাল মুমিন ওয়াল মুসলিম, পড়বেন না এটা? ও তো মুমিনও না, মুসলিম না, কাফের, ওর জন্য দোয়া আছে। কি করতে হবে? সালাফরা বলছেন যে ওকে দূরে মাঠের মধ্যে জঙ্গলে নিয়ে যেতে হবে, পুঁতে দিতে হবে, কবরের চিহ্ন রাখা যাবে না। কেন? কবরের চিহ্ন রাখলে কোন মুসলিম যেতে লেগে দোয়া পড়বে, এ তো কবর আছে, আসসালামু আলাইকা
কোন মুসলিম যেতে লাগে দোয়া
বলবে না, এটা যেন বলতে না পারে, এই দোয়াটাও করা যাবে না। আর আপনি ওকে মানে গোসল টুসল দিয়ে, এ তো মুশরিককে যদি 1000 বার গোসল দেন জীবনে পবিত্র হবে না ও।
এ তো মুশরিককে যদি 1000 বার পবিত্র হবে না।
সাবধান। আর কাফের মুশরিক যেটা বললাম, ইমানের কারণে মানুষ কি হয়?
কাফের মুশরিক যেটা
মুমিন হয়। ইমান না থাকলে মানুষ কি হয়ে যায়?
কি হয়,
মাজার পূজা করলে, কবর পূজা করলে, আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা রাখলে মানুষ কি হয়ে যায়?
কবর পূজা আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা,
কাফের হয়ে যায়। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমিন।
কাফের সম্পর্কে খারাপ
এই বাংলাদেশে এই পার্থক্যটা এখন চলছে, তো বেশি দিন চলবে না এটা।
এখন চলছে,
তরুণরা মাঠে নেমে গেছে আলহামদুলিল্লাহ।
এটা
এখন তারা শরীয়ত বুঝে, যখন বক্তব্য ঠেকাতে পারছে না, ফেসবুক বন্ধ করতে পারছে না, তখন আহলে হাদিস মসজিদের উপরে হামলা করছে, করছে না?
নেমে গেছে আলহামদুলিল্লাহ। শরীয়ত বক্তব্য ঠেকাতে পারছে না, তখন মসজিদ
শুধু তাই, মসজিদে শুধু হামলা করছে, সৌদি আরবের আলেমদের পর্যন্ত গালি দিচ্ছে, সৌদি আরবকে পর্যন্ত গালি দিচ্ছে।
শুধু হামলা, আলেমদের পর্যন্ত গালি দিচ্ছে,
আমরা ভাবতাম যে অধিকাংশ মানুষ মুসলিম বাংলাদেশের, এখন দেখছি অধিকাংশ শিয়া।
মানুষ বাংলাদেশে অধিকাংশ শিয়া।
কি অধিকাংশ শিয়া? সি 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 সি, নাউজুবিল্লাহ, আমি ভাবতেই পারি না।
সি সি
ঢাকায় আপনারা গেছিলেন মার্চ ফর গাজা,
পারি না। ঢাকায় আপনারা গেছিলেন মার্চ ফর গাজা,
অথচ আপনি কি ফিলিস্তিনের জন্য ওখানে গেছিলেন না সৌদি আরবকে বদনামের জন্য গেছিলেন?
অথচ ফিলিস্তিনের জন্য ওখানে গেছিলেন, অথচ না সৌদি আরব
আমার তো মনে হয় কেউ ফিলিস্তিনের জন্য যাননি, সবাই সৌদি আরবকে গালি দেওয়ার জন্য গেছিলেন।
না, ফিলিস্তিনের জন্য যাননি,
সৌদি আরবে আছে হারামাইন,
গালি দেওয়ার জন্য গেছিলেন, ফিলিস্তিনের জন্য যাননি। সৌদি আরব
যারা কাবার উপরে আক্রমণ করার চেষ্টা করে, যারা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুম সহ সমস্ত সাহাবীকে কাফের বলে, সেই শিয়াদের প্রতি আপনার মহাব্বত আর সৌদি আরবের বিরুদ্ধে আপনার বিদ্বেষ, আপনাকে আমি মুসলিম বলি কি করে?
যারা উপরে আক্রমণ করার চেষ্টা করে, সহ
আপনি তো শিয়া একটা, আপনি তো শিয়া।
বিদ্বেষ, মুসলিম বলি কি করে?
এটা একদিন বের হবেই, এটা আপনাকে বুঝতেই হবে একদিন, 54 বছর পরে হলেও।
কারণ আহলে হাদিসদের অপরাধ, টাইম হয়ে গেছে, আজান দিয়ে দিয়েছে ইফতারের টাইমে, ইফতার করেছে। সারা দেশের মোল্লাদের অভিযোগ এরা সিয়াম নষ্ট করেছে, বলেনি? 54 বছর পরে এসে ওইটা সংশোধন করছে। ওয়াক্ত হলে কি হয়ে যাবে? আজান দিয়ে দিতে হবে। সূর্য ডুবেছে ইফতার করবে, বুঝতে সময় লাগলো কত বছর? 54 বছর। আহলে হাদিসরা 54 বছর আগেই বুঝেছেন, আলহামদুলিল্লাহ।
54 বছর আগেই বুঝেছেন,
আপনি বুঝেন না কেন? বুঝতেই হবে এক সময়, একটা টাইম আসবে ইনশাআল্লাহ।
বুঝতে হবে আসবে ইনশাআল্লাহ।
কাবাই চালু ছিল চার মুসাল্লা চালু ছিল না কাবাই? একটা হানাফি মুসাল্লা, একটা শাফি মুসাল্লা, একটা মালিকি মুসাল্লা, একটা হাম্বলি মুসাল্লা, চার মুসাল্লা ছিল। দীর্ঘ 650 বছর মুসলিমরা চার মুসাল্লায় সালাত আদায় করেছে। 1343 হিজরি পর্যন্ত, আজ থেকে 106 বছর আগেও কাবাতে চার মুসাল্লা ছিল, মোহাম্মদী মুসাল্লা ছিল।
কাবাতে চার মুসাল্লা
দেখেন হানাফি মুসাল্লা আছে, শাফি মুসাল্লা আছে, মালিকি মুসাল্লা আছে, হাম্বলি মুসাল্লা আছে, কিন্তু ওখানে মোহাম্মদী মুসাল্লা ছিল? কোনদিন মনে করেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসাল্লা দরকার। বাচ্চা মালিক সৌদ এসে চার মুসাল্লা ভেঙ্গে চুরমার করে দিয়ে এক ইমামের পিছনে সারা পৃথিবীর মুসলিম সালাতাদের ব্যবস্থা করেছে, আলহামদুলিল্লাহ। বলেন আহলে হাদিসরা কোনোদিন চার মুসাল্লাকে জায়েজ বলেছে? 20 রাকাত তারাবি চলতো, এখন চলে? কিভাবে উঠে গেল?
চলতো, এখন চলে।
আহলে হাদিসদের ফতোয়া চেঞ্জ হয় না, কাবার আমূল চেঞ্জ হয়, এটা মনে রাখা লাগবে।
আহলে হাদিসদের ফতোয়া
আমরা তো সেই 11 রাকাতি পড়ছি, 13 রাকাতি পড়ছি।
আমরা তো সেই 11
একদিন আপনাকে সোজা হওয়াই লাগবে ইনশাআল্লাহ। 2001 সালে ডেস্টিনি যখন আসলো, পরিচিতি পেল, মাল্টি লেভেল 2000 আসলো, আমরা বলে এই নওগাঁতে এক জায়গাতে বক্তব্য দিচ্ছিলাম,
পরিচিতি পেল, আমরা বলে এই নওগাঁতে এক জায়গাতে
ডেস্টিনি হারাম, বক্তব্য দিয়ে চলে যাচ্ছে, গাড়ি ঘেরাও করেছে। একজন বলছে গাড়ি থেকে নামা, ঠ্যাং কেটে নে।
গাড়ি ঘেরাও করেছে,
আমি বললাম যে ঠ্যাং কেটে নেওয়ার পরেও কি ফতোয়া চেঞ্জ হবে?
ঠ্যাং কেটে নেওয়ার পরে
ডেস্টিনি হারাম।
ফতোয়া চেঞ্জ,
তখন বলছে আপনি কি জানেন এখানে 45টা মসজিদ আছে, সব মসজিদের ইমাম ডেস্টিনির সাথে জড়িত, আর হারাম ফতোয়া দেখলেন আপনি?
মসজিদের ইমাম
ইমামদেরকে বলে এটা হারাম, ছেড়ে দেন।
হারাম ফতোয়া দেখলেন আপনি,
2001 সালে বলেছি, 2012 সালে এই টাকলা অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বুঝেছে এটা টোটালি হলো ফাঁকিবাজি, তারপরে ডেস্টিকে নিষেধ করেছে, করেনি?
টোটালি হলো
মনে পড়ে আপনাদের? মনে পড়ে?
পরে ডিস্ট্রিক্টে
কিন্তু কত মোল্লা গালিগালাজ করেছে আমাদেরকে।
আপনাদের মনে পড়ে?
আহলে হাদিসরা আগে বুঝে, আলহামদুলিল্লাহ। কি সুন্দর কথা রে ভাই, বলে যে গাছ লাগানো আছে কক্সবাজারে, তাই না?
সুন্দর কথা রে ভাই, বলে যে গাছ লাগানো
গাছ লাগানো হচ্ছে কক্সবাজারে ডেস্টিনির ব্যবসা এটা।
গাছ লাগানো কক্সবাজারের ডেস্টিনির ব্যবসা এটা
আহলে হাদিসদের চোখে আল্লাহ এমনি দিয়ে দেয়, এটা হারাম, এর বিরুদ্ধে ফতোয়া দাও।
আল্লাহ এমনি দিয়ে দেয়, আল্লাহ এমনি
আমরা হারাম বলি, আরো কত নেবেন আপনি?
আমরা হারাম বলি।
আমরা যে কথাগুলো বলছি একদিন মানুষ বুঝবে 10 বছর পর হলেও ইনশাআল্লাহ। আমার কথা বুঝতে এমনি সময় লাগে 10 বছর।
পর হলেও ইনশাআল্লাহ।
আমাকে যে পরিমাণ গালিগালাজ করে, গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে রাত্রে খেতে বসছি, খাবার দেওয়ার সময় বলছে পেটে কি জায়গা আছে?
আমাকে গালিগালাজ করে, আমাকে
প্রতিদিন যে গালি খান,
খাবার দেওয়ার সময় বলছে পেটে কি জায়গা আছে, যে গালি
যে গালি দেওয়া দেয়, গালি খায়, কিন্তু তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে।
কিন্তু আল্লাহ যেন তাদেরকে।
আপনি এখন কি বলবেন? বহু মসজিদ পুড়ায় দিয়েছেন আপনি এই ইফতার সঠিক টাইমে করার কারণে।
আপনি এখন কি
ওহাবি বলেছেন, কাদিয়ানি বলেছেন, মাশাআল্লাহ। এখন রমজানে দেখলাম যে অধিকাংশ সব কাদিয়ানি হয়ে গেছে, সঠিক টাইম আজান দিচ্ছে।
মাশাআল্লাহ দেখলাম যে অধিক
ঢাকার বুকে আজীবন দেয় না, 3 দিন দিয়েছে, পরের দিন মনে হয় কে ঠেলা দিয়েছে, একবার রাইট টাইম আজান দিচ্ছে।
পরের দিন
বাবা, তোর মুয়াজ্জিনকে জিজ্ঞেস করলাম ঘটনা কি, তো বলছে যে কমিটির সভাপতি দিছে আচ্ছা তারে ঝেড়ে, এতদিন ভুল বুঝাইছেন, সরকারও বলে দিচ্ছে ওয়াক্ত হয়েছে আজান দিতে হবে, দেন না কেন, ফাইজলামি।
মুয়াজ্জিনকে জিজ্ঞেস বলছে যে জিজ্ঞেস করলাম, সরকারও বলে রক্ত হয়েছে আজান দিতে হবে, দেন না।
পরের দিন শুরু হয়ে গেছে। সময় লাগবে, কিছুদিন সময় লাগবে, কিন্তু মানুষ তো বুঝবে ইনশাল্লাহ একদিন।
পরের দিন সময় লাগবে কিছুদিন।
মিলাদের 12টা বেজে গেছে, শবে বরাতের 12টা বেজে গেছে।
মিলাদের
যারা আজকে শিয়াদেরকে বিশ্বাস করছে, প্রমোট করছে, তাদেরও 12টা বাজবে ইনশাল্লাহ একদিন। গালি দিয়ে কোনো লাভ নাই। সৌদি আরবকে গালি দিলেন কেন আপনি?
গালি
আপনি ফিলিস্তিনকে কয় টাকা দিয়েছেন?
দিলেন কেন আপনি?
মুনাফেক কোথাকার, কয় টাকা দিয়েছেন ফিলিস্তিনকে আপনি?
ফিলিস্তিনকে কয় টাকা দিয়েছেন?
কয় টাকা দিয়েছেন ফিলিস্তিনকে আপনি?
কয় টাকা দিয়েছেন ফিলিস্তিনকে?
কয় টাকা গেছে বলেন তো দেখি আপনার কাছ থেকে?
কয় টাকা দিয়েছেন ফিলিস্তিনকে?
দিছেন কোনো টাকা?
কয় টাকা গেছে বলেন তো দেখি, দিয়েছেন কোনো টাকা?
তুমি সৌদি আরবে গেছো, সৌদি আরবের মোহাম্মদ বিন সালমানের মূর্তি তৈরি করেছে, জুতা মেরেছে, স্যান্ডেল মেরেছে, তাই না?
তুমি সৌদি মূর্তি তৈরি করেছে, জুতা মেরেছে,
সৌদি আরবের উপরে তোমার এত বিদ্বেষ কেন? তোমার যে দুলা ভাই একটা এক নম্বর মুনাফেক এরদোগান, সে কি করেছে ফিলিস্তিনের জন্য?
দুলা ভাই একটা এক নম্বর
তোমার দুলা ভাই যে এরদোগান কি করেছে ফিলিস্তিনের জন্য?
ফিলিস্তিন, তোমার দুলা ভাই ফিলিস্তিনের জন্য
জবাব দিতে পারবা তুমি? তোমার মাজায় বল থাকলে তুমি জবাব দিয়ে দিও।
জবাব দিতে পারবে?
এরদোগান এই কাজ করেছে, ও কিচ্ছু করে একটা মুনাফেক, একটা চাপাবাজ একটা।
এরদোগান এই কাজ
ইরান কি করেছে? তোমার জামাই ইরান কি করেছে?
চাপাবাজ একটা। এরদোগান এই কাজ, ইরান কি করেছে?
ইরান কি করেছে? তোমার বাশার আল আসাদ কি করেছে? 53 বছর যাবত 10,000 আলেমকে এই শিয়া বাশার হত্যা করেছে। হুতিরা ইয়ামানে 7,000 আলেমকে হত্যা করেছে, সুন্নি আলেমদের হত্যা করেছে। আর তুমি তাদেরকে দুলাভাই বানাইছো, তাই না?
সুন্নি আলেমদের হত্যা করেছে, তাদেরকে দুলাভাই হত্যা করেছে,
সুন্নি তুমি আর শিয়াদেরকে দুলাভাই বানাইছো। হামাসের বড় মিত্রকে ইরান।
শিয়াদেরকে দুলাভাই হামাসের বড়
বড় সহযোগ হলো ইরান, 2 নম্বর হলো হিজবুল্লাহ, 3 নম্বর হলো হুতি, 4 নম্বর হলো বাশার সিরিয়ার, 5 নম্বর হলো তালেবান।
ইরান, বাশার সিরিয়া, 5 নম্বর হল তালেবান।
কই হিজবুল্লাহতে কিছুই বলছে না, ওদের অনেক কিছু আছে।
হিজবুল্লাহতে কিছুই বলছে না,
চাপাবাজি করে যুদ্ধ হয়, হক যদি কেউ না বলে, হক বলবো ইনশাল্লাহ।
ওদের অনেক কিছু করে যুদ্ধ হয়, হক যদি কেউ না বলে
বুঝবে না মানে বুঝানোর দায়িত্ব কি আমার না আল্লাহর?
ইনশাআল্লাহ।
আমি বলবো বুঝানোর দায়িত্ব আল্লাহর।
বুঝানোর দায়িত্ব কি আমার না আল্লাহ?
যুদ্ধ করতে ফিলিস্তিনে যাবা, তাই না?
দায়িত্ব কি আমার না
জামাত ইসলামের বড় বড় নেতাকে ফাঁসি দিয়ে হাসিনা শেষ করে দিল, তুমি ঠেকাতে পারছো?
দিয়ে
মিছিল বের করনি কেন?
তুমি ঠেকাতে পারছো?
বুঝেন নেব না, তাই না? একজন নেতা তৈরি করো দেখি, মতিউর রহমান নিজামের মতো তৈরি করতে পারে কিনা।
একজন নেতা
তোমার এত ইমান, মিছিল বের করলে না কেন?
একজন নেতা তৈরি
আর ইসরায়েলের ক্ষেপণাস্ত্র খাওয়ার জন্য ফিলিস্তিনে যাওয়ার জন্য তুমি গেছো ঢাকায়, তাই না?
ক্ষেপণাস্ত্র জন্য তুমি
না সৌদি আরবকে গালি দিতে গেছো? ইন্ডিয়ার মুসলিমদেরকে হত্যা করছে, চুরি করে তুমি ইন্ডিয়ায় যেতে পারো, এখন যাও যুদ্ধ করো। মাদ্রাসাগুলো বন্ধ করে দিচ্ছে। দোয়া করো, দোয়া করে তো কাজ হবে না। কার কাছে দোয়া করবে? আল্লাহ কোথায় আছে সেটাই চিনো না তুমি।
কাজ হবে না,
দোয়া করবে কার কাছে? ভূতের কাছে?
সেটাই ছিল না তুমি,
সব হলো মুনাফিকি। ইসরায়েলরা যেমন বাইতুল আকসার উপর আক্রমণ করছে, তুমি বাংলাদেশে থেকে মুসলমান পরিচয় দিয়ে আহলে হাদিস মসজিদ ভেঙে দিচ্ছ। তোমাকে আমি মুসলমানই মনে করি না, মানুষই মনে করি না। তুমি ইহুদি ইসরায়েল চেয়ে বেশি খারাপ। তোমার ঈমান আছে? তুমি কার চিন্তা করো?
তোমার ঈমান আছে?
ওই ভাবনা ভাবার দরকার নাই।
তুমি কার
আহলে হাদিস মসজিদে হামলা হয়েছে, মসজিদ তৈরি হবে, কয়দিন হামলা করবে তুমি?
যদি হামলা হয়েছে মসজিদ
কুনুতে নাজিলা শুরু করেছি, ঘোষণা দেয় শুরু করেছি, যারা মসজিদে হামলা করেছে আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করেন, বলেন আমিন বলেন। আমাদের জনবল নাই, অর্থবল নাই, অস্ত্রবল নাই, তবে আমাদের আল্লাহ আছেন। আল্লাহ গজব নাজিল করবে ইনশাআল্লাহ, একটাও পার পাবে না। আমি প্রশাসনকে বলেছি, তোমার নাগে ঢোকাই ব্রাহ্মণবাড়িয়ার এসপি, ডিসি, ওসি যারা প্রশাসন আছে তাদের নাকের ডোগায় মসজিদ ভেঙে দিয়েছে, এরা যদি গ্রেফতার না করে, ব্যবস্থা না নেয়, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল গজব নাজিল হবে এদের উপরে। এই কেএফসি, এটা কি মসজিদ না মাদ্রাসা? কেএফসি
কেএফসি, এটা কি মসজিদ?
বাটা, এটা মসজিদ না মাদ্রাসা?
কেএফসি
কেএফসি তে হামলা হলো, গ্রেফতার হয়নি? বাটা শোরুমে হামলা হয়েছে, গ্রেফতার হয়নি? কারা গ্রেফতার করতে? প্রশাসন গ্রেফতার করেনি? এটা আল্লাহর ঘর মসজিদ। ওই বাটার শোরুম অপবিত্র, ওই কেএফসি অপবিত্র, ইসরায়েলে যদি পণ্য হয়, কিন্তু মসজিদ হলো আল্লাহর ঘর।
ইসরায়েলে যদি পণ্য হয়,
আমি যদি একটা বাথরুম বানাই, আমি আহলে হাদিস, তুমি আমার বাথরুমে হামলা করবে কেন? আমি কি নাগরিক না?
এরা যারা মসজিদ ভাঙছে, এরাই হলো কাদিয়ানীদের শেল্টার দাতা, এরাই হলো শিয়াদের শেল্টার দাতা। বাংলাদেশে সিনেমা হল আছে, বাংলাদেশে শিয়া মসজিদ আছে, বাংলাদেশে কাদিয়ানী মসজিদ আছে, বাংলাদেশে বেশ্যালয় আছে। এদের বিরুদ্ধে এদের কোনো বক্তব্য নাই, এদের বিরুদ্ধে তাদের কোনো আলোচনা নাই। আলোচনা হলো আহলে হাদিস মসজিদ ভেঙে দিতে হবে।
তাদের কোনো আলোচনা নাই, আলোচনা হলো আহলে মসজিদ ভেঙে।
এদেরকে আল্লাহকে ছেড়ে দেবে মনে করছেন? ছেড়ে দেবে না, গজব আল্লাহর পক্ষ থেকে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিছু বলবো না। অনেকে বলছে মামলা করেন না কেন?
ইনশাআল্লাহ।
আহলে হাদিসরা মামলা করে না, মামলা খাটে।
আহলে হাদিসরা মামলা করে না,
মামলা করেছে কোনোদিন দেখেছেন? দেখেন তো কোথায় মামলা করেছে আহলে হাদিসরা, কোথায় মামলা করেছে?
মামলা দেখেন তো,
আমি বলেছি আমাকে হত্যা করলে এত কষ্ট পেতাম না, মসজিদ না ভেঙে আমাকে মেরে ফেলতো, তাতে আমি খুশি হতাম।
কষ্ট পেতাম না, আমাকে মেরে ফেলতো।
মসজিদ ভাঙলে কেন তুমি? তো সাহস আছে? তা আমাদের এলাকায় হানাফি মসজিদ নাই, দেওবন্দি মসজিদ নাই, বেরলভী মসজিদ নাই?
দেওবন্দি মসজিদ নাই,
আমরা কোন মসজিদে হামলা করতে চাই? ব্রাহ্মণবাড়িয়ার বাপের এই ব্রাহ্মণবাড়িয়াতে একদিন ইনশাআল্লাহ তাওহীদ প্রতিষ্ঠিত হবে এবং যত মাজার পূজারী বেদাতি আছে সবগুলো উৎখাত হবে ইনশাআল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়া যত মাজার পূজারি সবগুলো উৎখাত হবে।
এটা আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। আমি ইমানের উপরে কথা বলতে গিয়ে এই সাইডে চলে আসছি, হয়তো আপনারা একটু কষ্ট পেলেন। আমি এখন বিদায় নেব ইনশাআল্লাহ।